নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ চৌধুরী, চেহারাটা দেখতে অনেকটা বাঁদরের মতো, আবার আমার বিরুদ্ধে মামলা হবে, বাঁদর বলি নাই, বানরের মতো। শারমিন চৌধুরীকে আমরা 2 সপ্তাহ ক্ষমতা সময় দিচ্ছি, এই 2 সপ্তাহের মধ্যে শারমিন চৌধুরীকে উপদেষ্টার পদ থেকে বহিষ্কার করতে হবে। তৌহিদি জনতার প্রাণের দাবি যদি মেনে না হয়, মানা না হয়, হেফাজতে ইসলামের ব্যানারে সচিবালয় অভিমুখে ঢাকার দিকে লং মার্চ করা হবে ইনশাআল্লাহ।
তালেবে ইলম, তলাবায়ে উলুমে দ্বীন।
ডক্টর ইউনূস সাহেব, আপনাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনাদেরকে আমরাই সাহায্য করি, ক্ষমতায় বসাইছি। জাতিসংঘের মানবাধিকারের নামে কোন দপ্তর যদি ঢাকায় প্রতিষ্ঠা করার পরিকল্পনা করা হয়, বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করার যদি কোনো ষড়যন্ত্র করা হয়, পুরো বাংলাদেশ অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ছাত্র জনতার রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে
ওলামায়ে কেরামের জন্য নয়।
এই জুলাই আন্দোলন কিন্তু শুরু হয়েছিল 2013 সালের ঐতিহাসিক শাপলা চত্বর থেকে। জুলাই আমাদের বিপ্লব, জুলাই আমাদের ইতিহাস, জুলাই আমাদের চেতনা। আমরা রক্ত দেব, জুলাই দেব না ইনশাআল্লাহ। গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করতে চেয়েছিল বেগম জিয়া, গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে বলেছিলেন। আমরা বলতে চাই, জুলাই যোদ্ধাদের উপর যদি আবার এই ধরনের কোনো আক্রমণ করা হয়, গোপালগঞ্জের মাটি ভারতে পাঠিয়ে দেওয়া হবে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
হেফাজতে ইসলাম বাংলাদেশ একটা অরাজনৈতিক সংগঠন। আমরা রাজনীতি করি নাই, রাজনীতি করব না, প্রতিশ্রুতি দিচ্ছি। কিন্তু যারা রাজনীতি করবেন, যারা ক্ষমতায় থাকবেন, হেফাজতে ইসলামের পরামর্শে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই শারমিন চৌধুরীকে যদি বহিষ্কার করা না হয়, অব্যাহতি যদি না দেওয়া হয়, হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে, মহাসচিবের নেতৃত্বে আমাদেরকে যদি লং মার্চ করার জন্য আহ্বান করা হয়, কারা কারা ঢাকায় লং মার্চ করার জন্য রাজি আছেন হাত উঁচু করে দেখান। ये बात आया है दुनिया पर कि हम फूल भी हैं, तलवार भी हैं। या बज़्म जहां महकाएंगे या खो में नहा कर दम लेंगे।
হেফাজতে ইসলাম বাংলাদেশের লাগাতার লাগাতার আন্দোলন সমূহ শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহের আহ্বানে।
তিনটা জিনিসের অতিরিক্ত প্রয়োজন মনে করি।